প্রত্নতত্ত্ববিদরা ৩৭০০ বছর আগের একটি পাথুরে চিরুনির ওপর প্রাচীন লিপি খুঁজে পেয়েছেন। মূলত সেটি ৭ শব্দের একটি বাক্য, আর সে বাক্যে বলা হয়েছে উকুনের কথা। সিএনএন এর খবরে বলা হয়, প্রাচীন ভাষায় লেখা বাক্যটি নিয়ে করা নতুন এক গবেষণায় উঠে এসেছে এ তথ্য। জানা গেছে, লেখাটি প্রাচীন ক্যানানাইট ভাষায় লেখা। গবেষকরা বলছেন, চিরুনিতে লেখা বাক্যটি আদতে অতি সাধারণ একটি প্রার্থনা। এতে বলা হয়েছে, এই চিরুনি যাতে চুল ও দাড়ি থেকে উকুন সরাতে পারে। জেরুজালেমের হিব্রু ইউনিভার্সিটির প্রত্নতত্ত্ব বিভাগের অধ্যাপক ইয়োসেফ গারফিনকেল জানান, এর আগে প্রত্নতত্ত্ববিদরা বিভিন্ন প্রাচীন মাটির তৈজস বা তীরের ফলায় ক্যানানাইট ভাষার দু একটি অক্ষর বা শব্দ খুঁজে পেয়েছেন। এবারই প্রথম এ ভাষায় লেখা পুরো একটি বাক্য পেলেন তারা। অধ্যাপক বলেন, এরকম কিছু আগে কখনো পাওয়া যায়নি। এটি কোনো রাজকীয় লিপি নয়, অত্যন্ত মানবিক কিছু। আপনি তাৎক্ষণিকভাবে চিরুনির মালিকের সঙ্গে একটা মানসিক সংযোগ স্থাপন করতে পারবেন। ২০১৬ সালে ইসরায়েলি প্রত্নতাত্ত্বিক ক্ষেত্র লাকিস থেকে উদ্ধার করা হয় পাথুরে চিরুনিটি। তবে এর ওপরে লেখাটা চোখেই পড়েনি কারো। ২০২১ সালে এসে এক গবেষণা সহকারী ম্যাডেলিন মামক্লুগোর চোখে পড়ে চিরুনিতে খচিত লিপিগুলো। পরীক্ষা নিরীক্ষার পর গবেষকরা জানতে পারেন, সব মিলিয়ে ১৭টি অক্ষর রয়েছে ৭ শব্দের ওই বাক্যটিতে।